So hey everyone, welcome back to my YouTube channel. আমি জানি আমি লেটে পোস্ট করতেছি ভিডিওটা because of you know what, আমি না খুব বেশি বিজি থাকি। আর হচ্ছে এডিটিংয়ের যে বিষয়টা, আমি এত লেজি, আমার দ্বারা মনে হয় ইউটিউবিং পসিবল না। তো এই ব্লগটা ছিল দুর্গাপূজার, অ্যান্ড আমি না দুর্গাপূজাতে মামার বাড়িতে ছিলাম। আর এটা হচ্ছে অনেক লং ভিডিও, আর যেটা হচ্ছে ভয়েস, যে ভয়েস অ্যাড করার যে বিষয়টা আমার কাছে না একটু বোরিং লাগে। তো আমি কি করি যে আচ্ছা এটা পরে পোস্ট করব, এটা শর্ট আছে, এটা হচ্ছে আগে পোস্ট করে দিই। এরকম করতে করতে হচ্ছে কি আমি এই ভিডিওটা পোস্ট করতে মানে মানে হচ্ছে লেট হয়ে গেছে। I am sorry for that. আমি মনে হয় এই ভিডিওটা এখন অবধি পোস্ট করতাম না যদি না আমার ভাইয়া প্রত্যেক দিন কল দিয়ে বলবে, কী রে তোর দুর্গাপূজার ব্লগ কোন দিন রিলিজ হবে। ও একটু মজা করে, হ্যাঁ। তো মানে ওর কথাই হচ্ছে আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, প্রত্যেকদিন কল দিয়ে বলে এটা হচ্ছে পোস্ট করা আসলে দরকার। অ্যান্ড আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আমি মামার বাড়ি যাওয়ায় আমার মাসির ছেলে, ওর নাম হচ্ছে রাতুল, ও চলে আসছে। অ্যান্ড ওর সাথে প্রায় আমার ছয় বছর পর দেখা হয়েছে। তো অনেক ভালো কাটছে। মামার বাড়িতে গেলে এমনিতেই মজা হয়, অনেক বেশি মজা হয়। সবার আদর পেতে পেতে আমি like oh my god heaven, feel like heaven. চলো এবার তোমাদেরকে আমি আমার মামার বাড়ি দেখাই। এটা হচ্ছে আমার মামার বাড়ির উঠোন। আচ্ছা এখানে তো অনেকে হচ্ছে মাটির চুলোয় রান্না করে, অ্যান্ড স্পেশালি মামিকে বলেছিলাম যে দেখো আমি কিন্তু মাটির চুলোয় রান্না করাই খাবার খাবো। তো এখানে কিছু কাঠ ওরা হচ্ছে শুকাচ্ছিল, কিছু না অনেকগুলাই কাঠ ছিল এখানে, মানে পুরানোর জন্য তো লাগবে তাই না। আর এটা হচ্ছে রাস্তা, এ জঙ্গলের ভিতর, মানে এত গাছপালা বাবারে। এটা হচ্ছে আমার মামার ছেলে পুচকু। আচ্ছা আরও একটা কথা, সেটা হচ্ছে আমার মামার দাদু তিনি এক সময়ের জমিদার ছিলেন অনেক আগের। তো I think সৌন্দর্যর জন্য হয়তো বা এত এত গাছ লাগানো হয়েছিল বাড়ির চারপাশে। অ্যান্ড এগুলা হচ্ছে কি এরকম হয়ে গেছে লাইক জঙ্গলের মতো, কারণ বাড়িতে তেমন মানুষজন থাকেন না, কেউ দেখা গেছে শহরে বা বিদেশে চলে গেছেন, সেজন্য আর কি। তো এটা হচ্ছে সকালের নাস্তা। অ্যান্ড চলো আমি তোমাদেরকে আবার পুকুর দেখাই। আমার মামার বাড়িতে না দুইটা পুকুর আছে, একটা হচ্ছে সামনের দিকে আর একটা হচ্ছে বাড়ির পিছন দিকে। অ্যান্ড পুকুরে না একসময় আমি ছোটো থাকতে যখন ক্লাস ফোর ফাইভে ছিলাম তখন হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরতাম। অ্যান্ড এত মজা হইতো বিকেল টাইম।
আমার মামার বাড়িতে না অক্সিজেনে ভরপুর, ভাই রে ভাই, একদম পিওর বাতাস। সেটা হচ্ছে কি স্বাস্থ্যের জন্য ভালো। অ্যান্ড ও হচ্ছে আমার একজন মামার ছেলে, ও আমাকে পাগল করে তুলছে, আমাকে ওর বাগান দেখাবে। কিসের বাগান? সেটা হচ্ছে আখের বাগান। কয়েকটা আখ চাষ করছেন, মানে এত এক্সাইটেড যে আমাকে দেখাবে, আমাকে পাগল হয়ে গেছে। তারপর ওর কি এটাকে বলে, কি বলে এটাকে, বাগান, বাগানে গিয়ে দেখছি ওর আখ চাষ। আমার মামার বাড়ি জঙ্গলের মতন, হ্যাঁ বাবু জঙ্গলের মতন। সো ফানি না? আচ্ছা এই বাচ্চারা এত কম বয়সে কেমনে এত এত কথা বলে, এত গার্লফ্রেন্ড কিসের? হ্যাঁ এই যে এই যে ছেলেটা প্রত্যেকটা মানে একটা সেকেন্ডও হচ্ছে গ্যাপ যায় না। অ্যান্ড আমি ওকে বিরক্ত করতেছিলাম, এত কথা কিসের ভাই, লেখাপড়া কর, do study, এগুলো কি? হ্যাঁ তারপর আমি পুচকুসোনার সাথে একটা ভিডিওস বানালাম। ও হচ্ছে সব সময় হচ্ছে ওর এত গরম, ও জামা পরতেই চায় না। অ্যান্ড কি একটু সময় পর পর আসবে না আমাকে কিস করবে, আসবে না আমাকে কিস করবে। আচ্ছা লিসেন, আমি বারবার বলতেছিলাম না বাড়িটা জঙ্গলের মতো। লিসেন, বাড়ির মানে চারপাশে হচ্ছে গাছ লাগানো, কিন্তু বাড়িটা অনেক সুন্দর। অ্যান্ড এই বাড়িটা অনেক পুরনো, মানে তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের। চলো এবার আমি দুতলায় উঠতেছি, তোমাদেরকে দেখাই কি কি আছে। লোক, এই যে বড় বড় কলসি না, এখানের মধ্যে কয়েন থাকতো, কয়েন না কয়েন থাকতো, হ্যাঁ কয়েনই তো, স্বর্ণের কয়েন থাকতো।
দেন আমার দিদিমা, মামি সবাই মিলে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজো দেখার জন্য।
इतना क्यूट है।
গ্রামের পুজো বুঝতেই পারতেছো কেমন হবে, বাট চিল। আমার না অনেক ভালো লাগে ওদের সাথে, ওদের সাথে টাইম স্পেন্ড করতে আমার ভালো লাগে, গ্রাম ভালো লাগে। আমি লাস্ট টু ইয়ার্স ধরেই তাদের সাথে পুজো স্পেন্ড করি। অ্যান্ড আরও একটা বড় রিজন হচ্ছে আমার কলেজ অফ থাকে, আদারওয়াইজ কলেজ অফ থাকে না, মামার বাড়ি যাওয়া হয় না, সবসময় বাসা অ্যান্ড বোরিং লাগে। তো সব মিলিয়ে অনেক চিল হয়। আনফর্চুনেটলি আমার আরও মাসি, মাসির ছেলে মেয়ে ওদের সাথে হচ্ছে দেখা হয়ে গেছে। অনেক দিন হয় দেখা টেখা হয় না আসলে, অনেক অনেক ইয়ার্স। তো পুজো দেখা শেষ করে মামার বাড়িতে এগেন ব্যাক করলাম। অ্যান্ড তোমাদেরকে কিছু পিকচার্স, পিকচার্স না কিছু পোজেস দেখাই নতুন নতুন, তোমরাও ট্রাই করতে পারো, ভালো লাগবে, স্পেশালি বয়েজ। <laughs> তো ব্লগ এতটুকু পর্যন্তই ছিল অ্যান্ড আশা করি তোমাদের ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। হ্যাঁ, বাই।